হ্যালো বন্ধুরা, তোমাদের যদি NID কার্ডের সার্ভার কপিটি প্রয়োজন হয় তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। ভিডিওটি থেকে খুব সহজে 1 মিনিটে তোমরা তোমাদের নিজেদের মোবাইল থেকে NID কার্ডের সার্ভার কপি ডাউনলোড করতে পারবে। এজন্য কারো কাছে তোমাকে যেতে হবে না, কারো পায়ে ধরতে হবে না। তো চলো এবার টিউটোরিয়ালটি শুরু করি। তোমাদের ফোনে থাকা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবে আমার সেবা, আমার সেবা সার্চ বারে লিখে সার্চ করবে। ভিডিওটি না টেনে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, তাহলে তুমি সম্পূর্ণভাবে কোনো ঝামেলা ছাড়াই NID কার্ডের সার্ভার কপি ডাউনলোড করতে পারবে। সার্চ করার পরে প্রথমে যে আমি ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি সেই ওয়েবসাইটে প্রবেশ করবে। এখানে প্রবেশ করা হয়ে গেলে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখবে। ইন্টারফেস দেখার পরে বামে থাকা যে মেনু বাটন আছে, এখানে মেনু বাটনে ক্লিক করবে। তোমরা স্ক্রিনটি লক্ষ্য করো, এখানে ক্লিক করে লগ ইনে প্রেস করবে। লগ ইনে প্রেস করলে তোমরা লগ ইন করতে পারবে। লগ ইন বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তোমাদের যদি অ্যাকাউন্ট করা না থাকে এই ওয়েবসাইটে, তাহলে তুমি লগ ইনের নিচে দেখতে পাবে যে রেজিস্ট্রেশন করুন অপশনটি লেখা আছে। এখানে ক্লিক করে তোমাকে নতুনভাবে রেজিস্ট্রেশন করে নিতে হবে, নাহলে তুমি এই ওয়েবসাইট থেকে কোনো কাজ করতে পারবে না। রেজিস্ট্রেশনে ক্লিক করলে দেখবে যে রেজিস্ট্রেশন ফর্ম নামের একটি অপশন চলে আসছে। এখানে তোমাদের NID কার্ডের যে ডিটেলস আছে অথবা তোমাদের স্থানীয় যে ঠিকানা আছে ওই ঠিকানা এখানে দিতে হবে। তোমাদের NID কার্ডের সাথে নাম মিলিয়ে এখানে নাম দিতে হবে। এবং নিচে দেখবে যে ইউজার নেম এবং তোমাদের একটি ফোন নাম্বার চাইবে, ওই ফোন নাম্বারে একটি ওটিপি কোড যাবে। এখানে উপরে তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে তুমি পাসওয়ার্ড দিবে। এভাবে যেখানে যেভাবে লেখা আছে সেভাবে তুমি পাসওয়ার্ডটি লিখবে এবং ইউজার নেমটি বসিয়ে দিবে। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করে তোমাদের ফোনে ওটিপি চলে যাবে, সেখান থেকে তুমি ওটিপিটি কালেক্ট করে এখানে বসিয়ে দিবে। ওটিপিটি বসানো হয়ে গেলে এখানে নিচে দেখবে যাচাই করুন, এখানে অপশনটিতে ক্লিক করবে। এই অপশনটিতে ক্লিক করলে তোমাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। তারপর যদি তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাও যে পাসওয়ার্ডটি আবার পরিবর্তন করতে বলছে, তাহলে তোমরা নতুন করে একটি পাসওয়ার্ড দিয়ে দেবো। তোমাদের আসতেও পারে অথবা নাও আসতে পারে। যদি আসে তাহলে আবার নতুন করে একটি পাসওয়ার্ড দিয়ে দেবে, স্ট্রং পাসওয়ার্ড। পাসওয়ার্ড বসিয়ে দিয়ে এখানে আপডেট অপশনের নিচের দিকে দেখবে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমরা দেখবে ডানে এবং বামে উপরের দিকে তোমাদের অপশন শো করছে মেনু বাটন। মেনু অপশনে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো। সেখান থেকে তুমি চলে যাবে নিচের দিকে প্রোফাইল অপশনে। প্রোফাইলে ক্লিক করে তোমরা দেখতে পাবো যে এখানে প্রোফাইল আপডেট NID নামে একটি অপশন লেখা আছে। এখানে তোমরা তোমাদের NID কার্ডের সার্ভার কপিটি নিতে পারবে। তোমরা এখানে প্রোফাইল আপডেট লেখাটিতে ক্লিক করে দাও। এখান থেকে তোমরা দেখতে পাবে যে তোমাদের NID কার্ডের নাম্বারটি চাবে এবং তোমাদের জন্মসাল চাবে। এখানে একটি বিষয় খেয়াল রাখবে, তোমাদের যদি জন্মসাল অথবা NID কার্ডের যদি নাম্বার কোনো রকমের ভুল হয় তাহলে তোমাদের যে NID কার্ডের সার্ভার কপিটি আছে তাহলে তোমরা সেটি পাবে না। এখানে তোমাদের NID কার্ডের নাম্বার এবং জন্মসাল দেওয়ার পরে তোমরা একটু ভালোভাবে চেক করে পরে সাবমিট করে দিবে। এবং এখান থেকে তোমাকে 19 টাকা ভ্যাট কাটবে, সেটিও তুমি ফেরত পাবে না। তাই এখানে কোনো কিছু দেওয়ার আগে সাবধান হয়ে দিবে। তোমাদের জন্মসাল এবং NID কার্ডের নাম্বারটি এখানে লিখে তারপরে সাবমিটে ক্লিক করো। সাবমিটে ক্লিক করলে তোমাদের পেমেন্ট অপশন চলে আসবে। এবার সেখান থেকে তোমাদের নিজস্ব পেমেন্ট অপশন বাছাই করে পেমেন্ট করে দিবে।
আমি তোমাদেরকে এখানে বিকাশ পেমেন্টটি বাছাই করে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বিকাশ পেমেন্টটিতে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমাকে বিকাশ নাম্বারটি চাবে এবং এখানে আমি বিকাশ নাম্বারটি বসিয়ে দিলে আমার বিকাশ নাম্বারে একটি ওটিপি কোড যাবে। আমি যদি ওটিপি কোডটি বসিয়ে দিই তাহলে এখান থেকে আমার 19 টাকা কেটে নিবে। এবং তোমরা তোমাদের যে অ্যাকাউন্ট খুলেছো এখানে প্রোফাইলে চলে আসবে। প্রোফাইলে আসলে তোমরা আমার মতো এখানে দেখতে পাবে যে তোমাদের এনআইডি কার্ডের সার্ভার কপি, ওল্ড কপি এবং সমস্ত ইনফরমেশন চলে আসছে। এখান থেকে তোমরা নিচের দিকে দেখবে যে প্রিন্ট অপশন, প্রিন্ট অপশনে ক্লিক করলে এখানে তোমাদের প্রিন্ট রিভিউ আসবে। প্রিন্ট রিভিউ আসলে তোমাদের যে উপরে এখানে যে সেভ টু পিডিএফ এ ক্লিক করবে। সেভ টু পিডিএফ এ ক্লিক করলে এখানে সেভ অপশন দেখতে পাচ্ছ। সেভ অপশন থেকে তোমরা এখানে তোমাদের গ্যালারিতে ডাউনলোড করতে পারবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। তোমার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি বন্ধু তোমাদের শেয়ার করে দেবে এবং লাইক কমেন্ট করে দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে।